রাধে রাধে বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছো গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই যে দর্শন করো গোপু আর কানু সোনাকে, ওরা ঘুমের থেকে উঠে গেছে। আমি সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি গোপু আর কানু সোনার কাছে। আমি এখন ওদের মুখটা মুছিয়ে দিলাম, জল পান করিয়ে দিলাম। তারপর আমি আরতিটা করে নিব। দেখো, দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলছে দামোদর মাস। প্রথমেই সকালে আমাদের গোপুসোনাকে আরতি দেখাতে হবে, তারপর স্নান সেবা। দামোদর মাসে গোপাল সোনাকে যত বেশি বেশি সেবা করবে ততই পুণ্যফল ডবল হবে। বন্ধুরা, তো দেখতে থাকো, আমি এখন স্নান করাবো গোপু আর কানু সোনাকে। গোপু আর কানু সোনার জন্য স্নানের জল আমি রেডি করে নিয়েছি। এই যে জলে দিয়ে দিচ্ছি। ও গুরু, দেখে নাও, আমি তুলসী পাইনি, তুলসীর ডাল দিয়ে দিলাম। এখন গোপু সোনার কানু সোনা করবে স্নান, দেখতে থাকো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 হয়ে গেল গোপু আর কানু সোনার স্নান। সকাল সকাল তো বেশি জল দিয়ে স্নান করালাম না। এখন আমি ওদের তুলে নিয়ে ড্রেস পরিয়ে দেব, তারপরে সেবা চন্দন বেটে নিয়েছি। গোপু সোনাকে একটু চন্দনের তিলক করিয়ে দেব, কানু সোনাকেও দেব। একটু আতর লাগিয়ে দেব। তুলসীর আমি পাতা পাইনি, ডাল অর্পণ করেছি চন্দন সহযোগে। এবার আমি একটু দর্পণ দর্শন করিয়ে দেব আর দিয়ে দেব গোপুসোনার চরণে। এই যে আমি পদ্ম ফুল নিয়ে এসেছি, এখানে চন্দন লাগিয়ে এইভাবে করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আরেকটা তো কানু সোনাকে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দুজনকে দুটা পদ্ম ফুল অর্পণ করলাম। কার্তিক মাস, দামোদর মাস, বেশি বেশি করে বন্ধুরা গোপাল সেবা করো, তুলসী সেবা করো। এবার আমি ভোগ নিবেদন করে দিয়েছি এখানে। এবার আমি আরতি করব, দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়ে গেল গোপু সোনা কানু সোনার আরতি ও প্রসাদ নিবেদন। এবার আমি চলে যাব তুলসী মায়ের কাছে। দেখতে থাকো, গোপু সোনার পাশে থেকো। দামোদর মাসে এইভাবে করে তিনবার গোপু সোনার সেবা, আমি তো তিনবার করেই দেই, তোমরা পারলে তিনবার চারবার যতবার পারো গোপাল সোনাকে সেবা করো, তুলসী সেবা করো, হরিনাম জপ করো, একাদশী করো।
অধিক অধিক ফলদায়ক এই কার্তিক মাস, দামোদর মাসে গোপাল সেবা করলে। আর যারা নতুন গোপাল নিয়ে আসবা, নিয়ে আসো তাড়াতাড়ি, দেরি করো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। গোপাল সোনার পাশে থেকো। রাধে রাধে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি তুলসী মায়ের সেবা দিয়ে চলে এলাম। আমার গোপু সোনাকে কেমন লাগছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো কিন্তু, অবশ্যই অবশ্যই কমেন্ট করো কিন্তু, তোমাদের কমেন্টের আশায় বসে রইলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল। বেশি বেশি মালা করো, বেশি বেশি হরিনাম জপ করো। দামোদর মাসে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।